সংসারের অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কার্যকর শ্রেষ্ঠ দোয়াটি যদি পড়তে পারেন, সংসারের সকল অভাব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন গায়বী রিজিক পাঠাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই ছোট্ট দোয়াটি শিখিয়েছিলেন। যদি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাই, এই দোয়াটি যদি পড়তে পারেন, বিশ্বাস করুন আপনার সংসারে আয় রুজিতে বরকত হবে, চাকরিতে প্রমোশন হবে, ব্যবসার মধ্যে বরকত হবে, সংসার ধন দৌলতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা আল্লাহ পাক দান করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। আমরা মুসলিম প্রত্যেকটা মুসলমানের উচিত পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর রাখা। বিপদে মুসিবতে যে কোনো পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের উপর পরিপূর্ণ ভরসা রাখা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনে নাও, আমি রসুল তো সব সময় দুনিয়াতে থাকবো না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। কিন্তু আমি যদিও চলে যাই, আমি যখন থাকবো না, তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। একটি হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আরেকটি হলো সুন্নাত রসুলি, আমি নবীর হাদিস রেখে গেলাম। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এই দুইটি জিনিস যদি তোমরা এই দুইটি জিনিস যদি আঁকড়ে মজবুত করে ধরতে পারো, তোমরা কখনো বিপদগামী হবে না, কখনো তোমরা মুসিবতের মধ্যে পড়বে না। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, কোরআন আল করিম। এই কোরআনের মধ্যে সকল সমস্যার সমাধানের কথা আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে তুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। বান্দারে, বিপদে পড়ো, মুসিবতে পড়ো, যে অবস্থাতেই থাকো না কেন, সব সময় আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখলে কি হবে? আল্লাহ তাআলার উপর ভরসা রেখে যদি তোমরা বিপদ থেকে যদি মুক্তি চাও, যদি তোমরা রিজিক চাও, যা তোমাদের প্রয়োজন, যা সমস্যা আল্লাহকে যদি বলো, তোমাদের প্রতিটি দোয়া কবুল করবেন আর প্রতিটি প্রয়োজন পূরণ করবেন। কোরআনে সব সমস্যার সমাধানের কথা কোরআনের মধ্যে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমানদারদের জন্য কোরআনটা হলো হিদায়াত এবং শিফা। নবীজির কাছে সাহাবারা বিভিন্ন সমস্যার কথা বলতেন। একজন আল্লাহর বান্দা নবীর উম্মত এসে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটনের সংসার, নবীজি কিভাবে অভাব অনটন থেকে মুক্তি পাবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, রাস্তা বাতিয়ে দিয়েছেন। সাহাবী দোয়া পড়লেন, আমল করলেন, আল্লাহ পাক দরিদ্রতা থেকে মুক্তি দিয়ে সাহাবীকে ধনী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু প্রখ্যাত সাহাবী, আল্লাহর নবীর প্রিয় সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু, তিনি অনেক ধনী ছিলেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহকে একটু বলবেন আল্লাহ পাক যেন আমার ধন সম্পদ যেন কমিয়ে দেয়। কিন্তু আল্লাহর নবী বললেন, ওসমান, এইভাবে এইভাবে কাজ করো। আল্লাহর নবীর কথা মতো কাজ করলেন, কিন্তু আল্লাহর নবী আল্লাহ তাআলা যে কাজগুলা পছন্দ করেন সেই কাজগুলা ওসমান রাদিয়াল্লাহু আনহু করতে লাগলেন। দেখা যায় ওনার সম্পদ দিন দিন বাড়তেছে বাড়তেছে, সম্পদ কখনো কমে না। এজন্য অনেক মা বোনের আমাদেরকে জানান যে হুজুর, সংসারে অভাব অনটন, বিপদ মুসিবত, একটার পর একটার সমস্যা, এই বিপদ থেকে মুসিবত থেকে বাঁচার জন্য কি করতে হবে, কিছু আমল দেন। সম্মানিতা মা বোন, আজকের আমলটি অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ। সংসারের অভাব অনটন থেকে মুক্তির জন্য আজকের দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকর। নবীজি নিজে পড়তেন এবং এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা বড় বড় গুনাহ থেকে, কুফর থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, জাহান্নাম থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। একই দোয়ায় বিভিন্ন ফলাফল পেয়ে যাবেন। আর আপনি যে ধনী হবেন এটা নিজ চোখে আপনি দেখতে পাবেন। হাদিসটি পেয়ে যাবেন সুনানে আন-নাসাই, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশত চৌষট্টি নাম্বার। আল্লাহর নবীর সাহাবী চমৎকার করে খুব সুন্দর করে দোয়াটি বলেছেন। আমি আপনাদের সামনে দোয়াটি বলি, শব্দে শব্দে আপনাদেরকে দোয়াটি বলে তারপর অর্থ বলে দিব, এর ফজিলত কি আপনাদেরকে জানিয়ে দিব, আমলটি কিভাবে করবেন, আমলটি শুরুটা কিভাবে করবেন সেটা বলে তারপর দোয়াটি আপনাদেরকে বলে দিব। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করবেন।
কারণ অজু সহ পড়াটাই উত্তম। আল্লাহ পাক তো কোরআনের মধ্যে জানিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা পবিত্র থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করবেন। কষ্ট করে সুন্দর করে যদি অজু করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর পানির সাথে সব গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন আর সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে আসমানের দিকে ইশারা দিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, সুবহানাল্লাহ। তারপরে আপনারা যে কোনো একটি পবিত্র জায়গার মধ্যে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফারটি যখন পড়া শেষ হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদটি সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপরে দোয়াটি পড়বেন। দোয়াটি শুধু যে কোনো সময় পড়বেন এবং বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরানোর পরেও দোয়াটি পড়বেন মুনাজাতে, অথবা যে কোনো সময় অজু করে এই নিয়মে দোয়াটি পড়বেন। আপনার কপাল খুলে যাবে, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। দোয়াটি শব্দে শব্দে আপনাদেরকে বলে দিই, আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবর। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। এই দোয়াটি এমন করে করে সাতবার পড়বেন অথবা একচল্লিশ বার পড়বেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াতে মুনাজাতে পড়বেন। এই দোয়াটি পড়লে কি হবে হাদিসটি শুনুন, বাংলাতে অর্থটি শুনুন। মুহাম্মদ ইবনে মুসান্না রহমতুল্লাহ আলাইহি, মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, তার পিতাকে প্রত্যেক নামাজের পর বলতে শুনেছেন যে, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কুফুরি থেকে, অভাব থেকে, জাহান্নামের আযাব হতে। আমিও এই দোয়া করতে শুরু করলাম। তখন আমার পিতা বললেন, হে সন্তান, তুমি এই দোয়া কোথা থেকে শিখলে? আমি আমার বাবাকে বললাম, এই দোয়া তো আপনার কাছ থেকে শুনেছি, শিখেছি, আমি আপনার কাছ থেকে শিখেছি। তখন ওনার পিতা বললেন, সন্তান, এই দোয়াটিকে আঁকড়ে ধরো, এগুলোকে আঁকড়ে ধরো, মজবুত করে ধরো, পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়ো, যখনই অবসর থাকো তখনই পড়ো। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর এই দোয়াগুলা পড়তেন, আল্লাহর কাছ থেকে অভাব থেকে মুক্তি চাইতেন, তারপর কুফর থেকে মুক্তি চাইতেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইতেন। নবীজির শেখানো শ্রেষ্ঠ সংসারের অভাব থেকে মুক্তির দোয়াটি প্রতিটি মোমেন মুসলমান যদি শিখতে পারেন, কপাল খুলে যাবে। তারপরে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়ে তারপর মুনাজাত দিবেন, মুনাজাত ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, কুফর থেকে মুক্তি চাইবেন, শিরিক থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ পাক প্রতিটি দোয়া কবুল করবেন এবং ধন দৌলত দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।